সুপ্রভাত সবাইকে। কাল গণেশ চতুর্থী ছিল, তাই গণেশ পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিলাম। শুরুতেই মালাগুলো গেঁথে ফেলেছিলাম, তারপরে আমার বাবা চলে এলো। আমার বাবাও আমাকে সাহায্য করেছে অনেক। ও শিব ঠাকুরের অভিষেক, গোপাল ঠাকুরের অভিষেক করে নিয়েছিল। এরপরে আমি গণেশ পুজোয় বসলাম। গণেশ ঠাকুরের আগে অভিষেক করে নিলাম। তার কিছু মুহূর্ত আপনারা আগেও দেখেছেন। এছাড়াও গণেশ ঠাকুরকে কীভাবে সাজালাম, কীভাবে বসালাম, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই বলবেন কেমন লাগলো। আমি আমার সামর্থ্য অনুযায়ী যেটুকুনি সম্ভব হয়েছে করেছি। এছাড়াও সময়ও খুব কম ছিল। একুশটা দূর্বা দিয়ে, মালা দিয়ে, পৈতে দিয়ে, মোকাম দিয়ে আমি যেইটুকুনি পেরেছি, বুঝেছি, করেছি। ওই দেখুন মঙ্গল ঘরটা আমার ঠাকুমার স্মৃতি, জানেন তো। ঠাকুমা মাকে দিয়েছিল, মা আবার আমাকে দিল। আমার এই মঙ্গল ঘরটা তাই খুব প্রিয়। যতটা পেরেছি, যতটুকুনি সম্ভব হয়েছে অল্পের মধ্যে করেছি। ডিজিটাল যুগ, তাই ডিজিটালভাবেই পুষ্পাঞ্জলিটা দিলাম। আপনারা কিন্তু অবশ্যই বলবেন কেমন লাগলো। দুপুরের খাবারে ছিল পোলাও আর আলুর দম। বরমশাইয়ের সাহায্যেই হলো। দুটো আটটা ইভিনিং ডিউটি, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছিলাম। সন্ধ্যাবেলা ছিল ননদের বাড়ি নেমন্তন্ন, ভীষণ ক্লান্ত।